জিওগ্রাফি বিষয়ের কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করলাম। যারা ভূগোল নিয়ে পড়াশোনা করতে চান তারা অতি অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ অবধি দেখার প্রত্যেককে অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পশ্চিম পাহাড়ের অপর নাম কি? উত্তরটি হলো সহ্যাদ্রি পর্বত পশ্চিম পাহাড়ের অপর নাম। উত্তরটি হলো সহ্যাদ্রি পর্বত পশ্চিম পাহাড়ের অপর নাম। নেক্সট প্রশ্ন, পূর্বঘাট পাহাড়ের অপর নাম কি? উত্তরটি হলো মহেন্দ্রগিরি পূর্বঘাট পাহাড়ের অপর নাম। উত্তরটি হলো মহেন্দ্রগিরি পূর্বঘাট পাহাড়ের অপর নাম। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো দাক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তরটি হলো আনাইমুদি দাক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গ। উত্তরটি হলো আনাইমুদি দাক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গ। দাক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তরটি হলো আনাইমুদি। নেক্সট প্রশ্ন, দদাবেতা ও মাকতি কোন পর্বতে অবস্থিত? উত্তরটি হলো নীলগিরি পর্বতে দদাবেতা ও মাকতি অবস্থিত। উত্তরটি হলো নীলগিরি পর্বতে দদাবেতা ও মাকতি অবস্থিত। নেক্সট প্রশ্ন, বানম কার উপনদী? বানম কার উপনদী? উত্তরটি হলো চম্বল নদী হলো বানম উপনদী। উত্তরটি হলো চম্বল নদী। নেক্সট প্রশ্ন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হলো মাউন্ট আবু আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম। উত্তরটি হলো মাউন্ট আবু। নেক্সট প্রশ্ন, গঙ্গোত্রী হিমবাহের উচ্চতা কত? উত্তরটি হলো ছ হাজার ছশো চোদ্দো কিমি গঙ্গোত্রী হিমবাহের উচ্চতা। উত্তরটি হলো ছ হাজার ছশো চোদ্দো কিমি গঙ্গোত্রী হিমবাহের উচ্চতা। নেক্সট প্রশ্ন, জম্মু থেকে শ্রীনগর যাওয়ার গিরিপথটির নাম কি? উত্তরটি হলো বানিহাল গিরিপথ। জম্মু থেকে শ্রীনগর যাওয়ার গিরিপথটির নাম। উত্তরটি হলো বানিহাল গিরিপথ। নেক্সট প্রশ্ন, লাদাখের গড় উচ্চতা কত? উত্তরটি হলো তিপ্পান্নশো মিটার লাদাখের গড় উচ্চতা। উত্তরটি হলো তিপ্পান্নশো মিটার লাদাখের গড় উচ্চতা। লাদাখের গড় উচ্চতা কত? উত্তরটি হলো তিপ্পান্নশো মিটার। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ মালভূমি কোনটি? উত্তরটি হলো লাদাখ ভারতের সর্বোচ্চ মালভূমি। উত্তরটি হলো লাদাখ ভারতের সর্বোচ্চ মালভূমি। ভারতের সর্বোচ্চ মালভূমি কোনটি? উত্তরটি হলো লাদাখ। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watch.